নমস্কার, গুড মর্নিং ফ্রেন্ড। এই যে সকাল সকাল চলে এসেছি। ঋতুবনু বাসন মাজছে, মা বাসন মেজে পরিষ্কার করে নিয়ে চলে যাবে। তারপরে হচ্ছে রান্না বান্না করবো, এখন অনেক কাজ বাকি রয়েছে। সামনে হাজব্যান্ড বসে বসে হচ্ছে অফিসের কাজ করছে আর গান শুনছে। মানে মোটামুটি সকালবেলা অফিস চলে যাবে, সেই রান্নাটা একটু হয়েছে। শাক ভেজেছি, ভাত করেছি, আর মানে তরকারি বসিয়েছি ওইখানে। আর হচ্ছে তোমার মানে তাড়াতাড়ি করে রান্না করে দিই, সকালবেলায় বেরিয়ে যাবে, অফিস যাবে, অফিসে প্রচুর কাজের চাপ আছে, তাই এখানে করছে। তা এখনও সাড়ে নটা বাজেনি, সাড়ে নটায় বেরিয়ে যাবে। এখন যেহেতু আমাদের বাড়ির কাছেই অফিস চলে এসেছে, তাই ঋতুবনু আপন মনে বাসন মাজছে, আমিও তাড়া দিচ্ছি তাড়াতাড়ি করো, এখান থেকে সরো, আমি এগুলো করবো, রান্না বান্না সব গুছিয়ে নেবো। এই যে এখানে ফুলকপি আলু শুটি ফুটি দিয়ে তরকারি বসিয়েছি, তাই এটা চটপট রান্নাটা কমপ্লিট করে নিই। আর ঋতুবনু এই যে বাসন বাসন নামিয়ে নিয়েছে, তাহলে সঙ্গে থাকুন, দেখুন আমি কি কি করি। এই যে মেশিনে জামা কাপড় দিয়ে দিয়েছি কাচার জন্য, কাচা দেওয়া হয়ে যাচ্ছে, আর নয় মিনিট আছে, মেলতে যাব। এইখানে টিভিতে গান শুনছি আর হচ্ছে কাজ করছি। এখানে শাশুড়ির জন্য হচ্ছে স্যুপ গুলিয়েছি, এই যে ওনাকে এই স্যুপটা খাওয়ানো হয়, তাই এখানে গুলেছি, নিয়ে যাব খাওয়ানোর জন্য। অন্য কোনো কিছু তো খেতে পারে না, খেতেও চায় না, শুধু স্যুপ। দেখি কি করছে এখন। এই যে শুয়ে রয়েছে। কি ব্যাপার, খেতে হবে নাকি?
দিলে মাছ
হ্যাঁ,
দিলে মাছ দিয়ে।
দুটো মাছ দেব?
হ্যাঁ,
কাকে?
তোমার কই
হ্যাঁ, কি বলো আমাকে,
কি বানাবো?
বলো।
নাই ঘরে নাই, শুয়ে শুয়ে ভেঙে তুলে নিয়ে গেল কিনা।
কে নিয়ে গেল?
ওই তো তোমার
ওই তুমি ওইখান থেকে গড়িয়ে গড়িয়ে এখানে চলে আসছো?
তোমাকে বাড়তি
হ্যাঁ, ওইখান থেকে চলে আসছো কেন এত দূর?
শুয়েছিলাম শুয়েছিলাম এই যে
যদি পড়ে যাও। হ্যাঁ, ওঠো ওঠো,
বাড়ি পাই না, হাত ধরো
উঠতে পারো না? না, একা একা ওঠো, একা একা চেষ্টা করো,
ওটাই
একা একা চেষ্টা করো।
না না দিদি ছাড়তা না,
স্বাদ খাও, খাও,
খেয়ে
হ্যাঁ খাও, খাও, ভালো ভালো
ওই বোনের কাছে দেখি নেই।
খাও। স্যুপটা গুলে দিলে খায়, টমেটো স্যুপটা বেশি ভালো খায়, বলে ভালো স্বাদ। এই টবের মধ্যে বোতে শাকগুলো হয়েছে, তোলাও হয়নি, খাওয়াও হয়নি, নষ্ট হয়ে যাচ্ছে। তা ভেবেছি এখন বসে বসে তুলবো, তুলে জল দেবো, সব গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই যে জল দিতে হবে। নিচে আবার কে আসলো দেখা যাচ্ছে না। হ্যাঁ, জামা কাপড় কাছাকাছি করেছি, এগুলো তুলবো এখন, তুলে ভাঁজ করব। এই যে এই গাছগুলো বসানো হয়েছে, ওইখানে রয়েছে কিছু গাছ, দেখি এই গাছগুলো আগে জল দিয়ে নিই, আর এগুলো তুলে আগে ভাঁজ করে নিই, অন্ধকার হয়ে আসছে। লেবু গাছটাতেও নতুন পাতা ছেড়েছে, এই যে এটা বসানোর পরে সমস্ত বোতে শাকগুলো শুকিয়ে যাচ্ছে। দেখি তুলে দিই, বীজ হয়ে গেছে। জামা কাপড়গুলো আগে তুলে নিই। এই যে পাইপ দিয়ে এখানে জল দিয়ে নিয়েছি, তো টেনে নিয়ে আসতে একটু অসুবিধা, আর পাইপটা পুরো যাচ্ছে না, টবগুলোতে যে জল দেবো, তো ওই জন্য এইভাবেই জল দিচ্ছি।
একটু বেশি করেই দিচ্ছি, গরমের দিন পড়ে গেছে তো, একটু ভিজিয়ে ভিজিয়ে ভালো করে দিয়ে দিই, আবার একদিন বাদে দেওয়া যাবে। নাহলে এখন প্রতিদিনই অল্প অল্প করে দিলে প্রতিদিনই জল দিতে হবে। পুরো সেকেন্ডের মধ্যে সব শুষে নিচ্ছে জল। সন্ধ্যাও লেগে গেছে, সবাই সন্ধ্যা দিচ্ছে। এইভাবে তাহলে আস্তে আস্তে সব গাছগুলো জল দিয়ে দিই। জল দিয়ে দিতে অন্ধকার হয়ে গেল, আর গাছ শাকগুলো তুলতে পারলাম না। দেখি কালকে সকালবেলার দিকে তুলবো। এই যে সব গাছগুলো জল দিয়ে দিয়েছি, পুরো ভিজিয়ে দিয়েছি। আর এই যে টবগুলো ওইখানে ছিল, সেই সরস্বতী ঠাকুরের প্যান্ডেল করেছিলাম, ওইখানে নিয়েছিলাম, সব নিয়ে এসে আবার জল দিয়ে ভিজিয়ে দিলাম, সব দিয়ে দিলাম জল, সব গাছগুলো জল দিয়ে দিয়েছি। এখানে বানাচ্ছি সুপি ম্যাগি। এই যে এক প্যাকেট ম্যাগি ছিল, সেই সকালবেলা সাড়ে বারোটার সময় ভাত খেয়েছে, এখন খুব খিদে পেয়েছে। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সাড়ে ছটা। খুব খিদে পেয়েছে বলে এই ম্যাগিটার ছিলাম, তাই বেশ করে জল দিয়েছি, ফুটাচ্ছি ম্যাগি আর ম্যাগি মশলা দিয়ে। তারপরে দিয়ে দেবো এই স্যুপটা। এই স্যুপটা দিয়ে এটার মধ্যে একসঙ্গে তারপর খাবো। জলটা একটু ফুটুক, ম্যাগিটাও ফুটুক, মানে সেদ্ধ হবে একটু ভালো করে, তারপরে হচ্ছে এই স্যুপটা দেবো, দিয়ে একটুখানি ফুটিয়ে, এটা তো কাপ স্যুপ, এটা হচ্ছে একটু গরম জল হলেই হয়ে যায়, বেশিক্ষণ লাগে না ফোটাতে। তাহলে এটা দিয়ে হোক, তারপরে সন্ধ্যাবেলার টিফিন হচ্ছে আমার এটা।